সন্ধ্যার সময় শিশুরা যখন আহার না করিয়াই ঘুমাইয়া পড়িতে চায়, তখন পূর্ববঙ্গের কোনো কোনো অঞ্চলে স্নেহরূপিণী মহিলাগণ এই গল্পগুলি বলিয়া তাহাদের জাগাইয়া রাখেন। সেই গল্পের স্বাদ শিশুরা বড় হইয়াও ভুলিতে পারে না। আশা করি আমার সুকুমার পাঠক পাঠিকাদেরও এই গল্পগুলি ভালো লাগিবে। Upendrakishore Roychowdhury তেরোশো সতেরো সনে টুনটুনির বই প্রকাশকালে গ্রন্থকার লিখিত সূচনা। Tuntuni ar BiRaler Kotha, ছবি মৌসুমী। গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছে টুনটুনির বাসা। বাসার ভিতরে তিনটি ছোট্ট ছোট্ট ছানা হয়েছে। তারা উঠতে পারে না, দেখতেও পারে না। গৃহস্থের বিড়ালটা ভারী দুষ্টু। সে খালি ভাবে টুনটুনির ছানা খাবো। একদিন, কি করছিস লা টুনটুনি? প্রণাম হই মহারানী। এমনি সে রোজ আসে আর খুশি হয়ে চলে যায়। হুম। কিছুদিন পর টুনটুনির ছানাগুলো এখন বড় হয়েছে। বাছা, তোরা উড়তে পারবি? হ্যাঁ মা পারবো, হ্যাঁ মা পারবো। তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কিনা। ছানারা তক্ষুনি উড়ে গেল। টুনটুনি বললে, এখন দুষ্ট বেড়াল আসুক দেখি। খানিক বাদে, কি করছিস লা টুনটুনি? দূর হ লক্ষ্মী ছাড়ি বেড়াল। তবে রে! দুষ্টু বেড়ালটা লাফিয়ে উঠল, কিন্তু টুনটুনিকে ধরতে পারল না, ছানাও খেতে পারল না। খালি বেগুন কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ফিরে গেল। শেষ।